ইসরায়েলি ফৌজের হাতে মাত্র ঘন্টায় জন নিরীহ ফিলিস্তিনির মৃত্যু আঠেরো মাস ধরে চলা এই যুদ্ধে হাজারের বেশি ফিলিস্তিনি নিহত উদ্বিগ্ন গোটা বিশ্বের শান্তিপ্রিয় মানুষ উদ্বিগ্ন রাষ্ট্রপুঞ্জ রিপোর্টে জানিয়েছে ইসরায়েলি হামলায় গাজায় পাঁচ লক্ষ মানুষ দুর্ভিক্ষের মুখে এত মৃত্যু এবং ধ্বংসযজ্ঞের পরেও নৃশংসতা থামাতে রাজি নয় ইসরায়েল প্রধানমন্ত্রী নেতা নিয়াহু জানিয়ে দিলেন হামাজকে সমূলে নিকেশ না করা পর্যন্ত তিনি এই যুদ্ধে বিজয়ী হতে পারবেন না নমস্কার আমি মধুরমা ভৌমিক আর দৈনিক সংবাদ অনলাইনে আপনারা দেখছেন সত্যি আসলে বেদনাদায়ক যুদ্ধবিরতির সম্ভাবনা একেবারে খারিজ করে দিয়ে ইসরায়েলের যুদ্ধবাজ প্রধানমন্ত্রী নেতানিয়াহু জানিয়ে দিয়েছেন হামাসকে উৎখাত না না করা পর্যন্ত তিনি থামবেন জাতির উদ্দেশ্যে দেওয়া এক ভিডিও বক্তৃতায় নেতানিয়াহু হুশিয়ারি দিয়ে বলেছেন যুদ্ধবিরতির কোনো প্রশ্নই নেই বরং হামাসকে ক্ষমতা থেকে উৎখাত না করা পর্যন্ত গাজায় যুদ্ধ চালিয়ে যাবে ইসরায়েল ইরানের পরমাণু প্রকল্প নিয়েও কথা বলেছেন নেতানিয়াহু উনিশে এপ্রিল নিজেদের পরমাণু প্রকল্প নিয়ে ইতালির রাজধানী রোমে বৈঠক করেছে তেহরান এবং ওয়াশিংটন এই প্রসঙ্গ টেনে নেতানিয়াহু বলেছেন ইরানের পরমাণু অস্ত্র হাতে পাওয়া ঠেকাতে আমি প্রতিশ্রুতিবদ্ধ এই ব্যাপারে আমি হাল ছাড়ব না আমি এটা হতে দেব না জিম্মি মানে হামাসের হাতে ইজরায়েলি পণবন্দি বিভিন্ন সূত্রের যে খবর মিলেছে তাতে হামাসের হাতে এই মুহূর্তে প্রায় ষাট জন ইসরায়েলি জিম্মি রয়েছে তাদের মুক্তি দিতে ইসরায়েলকে বেশ কিছু শর্ত দিয়েছিল প্যালেস্টাইনের স্বাধীনতাপন্থী সশস্ত্র গোষ্ঠী হামাস ওই রেগে আগুন তেলে বেগুনে হয়ে গেছেন নেতানিয়াহু ভিডিওতে তাকে বলতে শোনা গিয়েছে ইসরায়েলি জিম্মিদের মুক্তি দিতে হামাস যে শর্ত চাপিয়েছে সেই শর্ত মেনে নিলে তা হবে প্যালেস্টাইনের কাছে আত্মসমর্পণ নেতানিয়াহুর সাফ কথা আমি খুনিদের কাছে আত্মসমর্পণ করব না যদি আমরা তাদের দাবির কাছে মাথা নত করি তবে আমাদের অর্জিত সমস্ত কৃতিত্ব হারিয়ে যাবে। This past weekend Hamas again rejected a proposal that could have led to the release of half of the living hostages still held in Gaza and the return of many bodies. Hamas is demanding an end to the war and the continuation of its rule. It is also demanding a full Israeli withdrawal from Gaza. And the reconstruction of Gaza with massive funds that would allow it to rearm and prepare for new attacks against us. Ending the war under such surrender terms would send a message to all of Israel's enemies. That by kidnapping Israelis, you can bring the state of Israel to its knees. It would send a deadly message that terrorism pays, that would harm the security of the entire free world. And of course, under these conditions, President Trump's important vision to change Gaza's future once and for all and allow our country to live in peace and security cannot be fulfilled. Therefore, I say clearly we will not end this war of national resurgence until Hamas is destroyed in Gaza, until all of our hostages are returned, and until the Gaza Strip no longer poses a threat to Israel. Those in Israel who irresponsibly call for ending the war under Hamas's surrender terms. What are they doing? They are echoing, word for word, Hamas's propaganda. They are fueling Hamas's brutal psychological warfare against us. And against the families of the hostages. They are pushing the chance of the hostages' release farther away, not bringing it closer. They are leaving them in Hamas's hands for longer. The surrender terms Hamas presented are not new. They have demanded them repeatedly in every deal. নেতানিযাহু যুদ্ধবাজ এতে কোনো সন্দেহ নেই কিন্তু দেড় বছর ধরে পশ্চিম এশিয়া মানে মধ্যপ্রাচ্যে যে যুদ্ধ চলছে আরও নির্দিষ্ট করে বললে ইসরায়েলি ফৌজ যে একভাবে গাজায় নরমেধ যোগ্য চালাচ্ছে তা আসলে হামাসের শট নিষ্ঠুর পদক্ষেপেরই পাল্টা আগুন দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর প্যালেস্টাইনের সময় সন্ধ্যা সাড়ে ছটায় মাত্র কুড়ি মিনিটের ব্যবধানে ইসরায়েলের উদ্দেশ্যে পাঁচ হাজারেরও বেশি রকেট নিক্ষেপ করে ঘোষণা করে অপারেশন আল ফ্লাড শুরু হলো। এই হিন্দি সিনেমার গ্যাং নয় এই পক্ষ দশটা পনেরোটা ইসরায়েল আরব দুনিয়াকে পদানত করে পশ্চিম এশিয়ার রাজত্ব কায়েমের স্বপ্ন তাদের রক্ত মাংসে মধ্যপ্রাচ্যের দাদা হয়ে উঠতেই অস্ত্র গবেষণায় বিপুল ফিলিস্তিনি পাউন্ড খরচ করেছে ইসরায়েল দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর হামাস যখন যুদ্ধের সূচনা করে তারা কি জানতো না যে এর পরিণাম কত ভয়ঙ্কর হতে পারে হামাজ কি জানতো না যে অস্ত্রের শক্তিতে ইসরায়েলের কাছে তারা শিশু সবই জানত জানতো এই যুদ্ধ ক্রমশ প্রসারিত হয়ে একটা বিরাট আকার ধারণ করবে তারটাই সবচেয়ে বেশি বলি হবে গাজা ভূখণ্ডের অজস্র শিশু মহিলা আর সাধারণ নাগরিক বাস্তবে সেটাই হয়েছে ধ্বংসস্তূপে পরিণত হওয়া ফিলিস্তিনি এই ভূখণ্ডের মানচিত্র বদলে যাচ্ছে গাজার আয়তন বর্গ কিলোমিটার বার্তা সংস্থা এএফপি জানাচ্ছে গাজায় ইসরায়েলের নিয়ন্ত্রণে ইতিমধ্যে একশো বর্গ কিলোমিটারের বেশি এলাকা এটি গাজার মোট ভূখণ্ডের প্রায় পঞ্চাশ শতাংশ ফ্রান্স ভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান ফাউন্ডেশন ফর স্ট্র্যাটেজিক রিসার্চের গবেষক অ্যাগনেস লেভাল্লিস কিছুদিন আগে জানিয়েছেন গাজাকে বসবাসের অযোগ্য করে তোলাটাই ইসরায়েলের কৌশল লেভালাইস মনে ইসরায়েলের হয়তো গাজার আরও বেশি অংশ দখলে নিতে পারবে না তারা বাকি অংশগুলো পরিত্যক্ত অবস্থায় রেখে দিতে পারে এবং খুব সামান্য ত্রাণ প্রবেশের সুযোগ দিতে পারে এতে করে সোমালিয়ার মতো পরিস্থিতি দেখা দিতে পারে সেখানে ইসরায়েলের তেল আবে বিশ্ববিদ্যালয়ের ফিলিস্তিন বিষয়ক বিশেষজ্ঞ মাইকেল মিসলতেন বলেছেন সরকারের কি কৌশল আমি বলতে পারবো না হয়তো পুরো গাজা নিয়ন্ত্রণের মধ্য দিয়ে এটা শেষ হবে এর অর্থ সেখানে একটি অসামরিক অস্থায়ী প্রশাসন বা সামরিক সরকারকে ক্ষমতায় বসাতে হবে এমন পরিস্থিতির জন্য যে মূল্য দিতে হবে তা ইসরায়েলীরা জানেন কিনা আমি নিশ্চিত নই দ্যাট ওনলি টু অপশনস রাইট নাও এন্ড দ্য ইসরায়েলি পাবলিক মাস্ট আন্ডারস্ট্যান্ড ইট উই ক্যান রিলিজ দ্য হোস্টেজেস এন্ড দ্য मीनिंग অফ দিস অপশন অফ দিস অল্টারনেটিভ Is that first of all we have to end the war? It's not only a ceasefire, a temporary ceasefire. We have to end the war. We also have to consider uh, withdrawal from Gaza and, for at least for the the coming months, maybe years, we have to to accept Hamas as a fact uh, in in Gaza. On the other hand, there is the option of freely uh, causing uh, Hamas to. Uh, to let's call it as a political or military uh, a player to be vanished, but we must understand in Israel that in order really to erase the military and the, and the regime capabilities of Hamas, you must take control over all Gaza. It's not enough only to get uh, into the northern parts of Gaza, but then to get out of them because very quickly Hamas returns to to those places. You cannot only put a siege. Uh, over Hanunis, but then to uh, to remove it because Hamas is still, is, still exists. still exist and and you know without taking uh, control over all Gaza nothing will happen. The problem is the prices, the international, economic, social, and military prices. And I do think that here in Israel the main discourse should be this t junction. And uh, I must admit that if Israel will not promote এখন ইসরায়েলি প্রধানমন্ত্রীর নতুন করে হুঙ্কার শুনে এটা স্পষ্ট ইসরায়েল হামাসের যুদ্ধকে ঘিরে আন্তর্জাতিক সংঘাতকে আরো তীব্র করতে চাইছেন তিনি

এদিকে কাতারের মধ্যস্থতায় এবং আমেরিকা এবং মিশরের প্রচেষ্টায় গত পনেরোই জানুয়ারি রাতে যুদ্ধবিরতিতে রাজি হয়েছিল ইসরায়েল সরকার এবং হামাস দুই পক্ষই উনিশে জানুয়ারি থেকে তা কার্যকর হয়েছিল কিন্তু মার্চের গোড়ায় একতরফাভাবে যুদ্ধবিরতি ভেঙে গাজায় আবারও হামলা শুরু করে ইসরায়েলি সেনা ইসরায়েল হামাসের যুদ্ধ ধারে ভারে এবং বিপদে তালিবানের কাবুল দখলের চেয়ে অনেক অনেক বেশি রক্তাক্ত যুদ্ধবিরতি ভেঙে ইসরায়েল নতুন করে আরও ভয়ঙ্কর যুদ্ধ শুরু করলে নেতানিয়াহুর ওয়াশিংটন সফরের দুদিন আগে ফিলিস্তিনি শরণার্থী বিষয়ক দায়িত্বপ্রাপ্ত রাষ্ট্রপুঞ্জের সংস্থার রিপোর্ট আমাদের জানায় গত আঠেরোই মার্চ থেকে প্রতিদিন অবরুদ্ধ গাজায় শিশু মেধযজ্ঞ চলছে প্রতিদিন অন্তত একশো ফিলিস্তিনি শিশু হতাহত হচ্ছে বেঞ্জামিন নেতানিয়াহুর এই রেকর্ডের ভিডিও ভাষণটি সম্প্রচারিত হয়েছে উনিশে এপ্রিল আসলে ওই ভাষণের পরেই গাজায় হামলার তীব্রতা দ্বিগুণ করেছে ইসরায়েল উনিশ তারিখ গাজার স্বাস্থ্য মন্ত্রক জানায় গত আটচল্লিশ ঘন্টায় ইসরায়েলি হামলায় নব্বই জনের বেশি নিরীহ ফিলিস্তিনির মৃত্যু হয়েছে মৃতদের তালিকায় রয়েছে মহিলা এবং শিশুও আশ্রয় শিবিরে থাকা বহু মানুষও প্রাণ হারিয়েছেন ইসরায়েলি হামলায় গাজার পাশাপাশি খান ইউনিস রাফার কান্নায় সেখানকার বাতাস ধ্বংসস্তূপে পরিণত হয়েছে বাড়িঘর এমনিতেই গাজায় মানবিক সাহায্য পৌঁছানোর পথ বন্ধ করে রেখেছে ইসরায়েল ফলে সাধারণ মানুষ বেঁচে থাকার ন্যূনতম রসদ পেতে হিমশিম খাচ্ছে তার মধ্যে অনেকে একের পর এক গোলা বর্ষণে প্রাণ বাঁচাতে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে পালাচ্ছেন এই আবহে নেতানিয়াহু হুঙ্কার ছেড়ে জানিয়ে দিয়েছেন ইসরায়েলি হামলা এখনই বন্ধ করার কোনো সম্ভাবনা নেই উনিশে এপ্রিল রাতে জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ার সময় তিনি বারবার হামাসকে খুনি বলে সম্বোধন করেন নেতানিয়াহু বলেছেন হামাস আরও একবার পণবন্দীদের মুক্তি দেওয়ার প্রস্তাব প্রত্যাখ্যান করেছে হামাস মনে করছে প্রস্তাব প্রত্যাখ্যান করার পরেও তাদের দাবি মানা হবে হবে তা না এই ধরনের আত্মসমর্পণ দেশ এবং দেশবাসীকে বিপদের মধ্যে ফেলে দেবে নেতানিয়াহু বলেছেন গাজায় হামাসকে ক্ষমতা ছেড়ে দেওয়া হলে তা ইসরায়েলের কাছে বড় পরাজয় এবং ইরানের বড় জয় হিসেবে প্রতিপন্ন হবে i will not retreat not even a millimeter the most amusing thing is hearing criticism from those who oppose the many actions i led over the years to strike iran's nuclear program and delay it without those actions iran would already have had nuclear weapons 10 years ago Many of those now criticize and we systematically oppose the policy I led. Apparently, there is no limit to hypocrisy. As for Iran's proxy in Gaza, if we do not complete the destruction of Hamas's military and governmental capabilities, another October 7th and future kidnappings are only a matter of time. Hamas has said they plan to do it again, and they mean it. They are working toward it. Leaving Hamas in power in Gaza. would সালের সাতই অক্টোবর হামাসের হামলার পরের দিনই গাজায় পাল্টা হানা দেয় ইসরায়েলি সেনা একেবারে বন্দুকে নলের সামনে রেখে প্রথম ইসরায়েলি ফৌজ উত্তর গাজা এলাকা ফাঁকা করে দেয় এরপর ক্রমশ ভয়াল আকার ধারণ করে গাজায় ইসরায়েলি ফৌজের স্থল অভিযান গত কয়েকদিনে ইসরায়েলি সেনা ক্রমাগত গাজার বিভিন্ন প্রান্তে হামলা চালাচ্ছে কখনো আকাশ পথে কখনো আবার স্থলপথে গত সপ্তাহে সম্ভবত আমেরিকার চাপে পড়ে গাজায় যুদ্ধবিরতির জন্য নতুন প্রস্তাব দেন ইসরায়েল ওই প্রস্তাবে ইসরায়েল জানায় হামাজ যদি দশজন পণবন্দি ইসরায়েলিকে মুক্তি দেয় তার বিনিময়ে কয়েকশো ফিলিস্তিনি বন্দিকে তারা মুক্তি দেবে এর পাশাপাশি আগামী ৪৫ দিনের জন্য গাজায় আর কোনো হামলা হবে না ইসরায়েলের শর্ত শুনে হামাস জানায় তারা এই প্রস্তাব মানতে রাজি তবে অকুতু ভয় হামাসও পাল্টা শর্ত চাপায় ইসরায়েলের উপর দাবি করে তারা শর্তে রাজি তারা দশজন ইসরায়েলি পণবন্দিকে মুক্তি দেবে বিনিময়ে কয়েকশো ফিলিস্তিনি জিম্মিকে ফিরে পাবে কিন্তু এর পাশাপাশি হামাসও আরও একটি শর্ত দেয় সেই শর্ত হল গাজা থেকে পাকাপাকি ভাবে ইসরায়েলি সেনা প্রত্যাহার করতে হবে ফিলিস্তিনি হবে। ইসরায়েলকে ধ্বংস হওয়া গাজা শহর পুনর্গঠনের একই সঙ্গে হামাস শর্ত দেয় কোনো সাময়িক যুদ্ধবিরতি নয় স্থায়ীভাবে ইসরায়েলি হামলা বন্ধ হোক এটাই তারা চায় কিন্তু হামাসের এই শর্তে জল ঢেলে যুদ্ধবাজ নেতা নিয়াও। স্পষ্ট জানিয়ে দিয়েছেন হামাসকে উৎখাত না করা পর্যন্ত যুদ্ধ চলবে তারা এখনই যুদ্ধ থামাতে রাজি নন গুপি গায়েন চরিত্রটি বাস্তব হলে এবং সেই চরিত্র আজ বেঁচে থাকলে নেতানিয়াহুর উদ্দেশ্যে অবধারিত গেয়ে উঠতেন তোরা এত যুদ্ধ করে করবি কি বল যুদ্ধের একটি কথা আছে সেটি হলো ওয়ান শুড নট ওপেন ওয়ার মোর দ্যান ওয়ান ফ্রন্টস অর্থাৎ একসঙ্গে একের অধিক শক্তির বিরুদ্ধে কখনো যুদ্ধ করতে নেই দুনিয়া কাঁপিয়ে শেষ লগ্নে অ্যাডালফ হেটলারকে যে নিঃসঙ্গ এবং নিশ্চিহ্ন হওয়ার পথে চলে যেতে হয়েছিল তার বড় কারণ ছিল নজি সোভিয়েত চুক্তি একতরফাভাবে লঙ্ঘন করে তিনি রাশিয়াকে আক্রমণ করে বসেছিলেন হিটলারের প্রতিপক্ষে তখন একদিকে পশ্চিমী শক্তি অন্যদিকে রাশিয়া সেই সারাশি আক্রমণের সামনে জার্মানির দুর্ধর্ষ সামরিক শক্তিও পরাভূত হয়েছিল ইতিহাসবিদরা বলেন উনিশশো সালে স্বাক্ষরিত নাৎসি সোভিয়েত চুক্তি ভঙ্গ করা ছিল হিটলারের সব থেকে বড় ভুল এর ফলে তিনি জোসেফ স্টালিনকে ঠেলে দিয়েছিলেন পশ্চিমী শক্তির দিকে তারই ফলশ্রুতি দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষে পূর্ব ইউরোপের একাধিক দেশে স্টালিনের স্যাটেলাইট শাসন হিসেবে কমিউনিস্টদের উল্কা সদৃশ উত্থান ইসরায়েলও আজ ঠিক সেই কাজটাই করছে একসঙ্গে হামাসের সঙ্গে যুদ্ধ করছে এই হেজবুল্লা জঙ্গিদের সঙ্গে যুদ্ধ করছে হুথি জঙ্গিদের সঙ্গে যুদ্ধ করছে আসলে হামাস হেজবুল্লা এবং হুথি এই তিন সশস্ত্র গোষ্ঠী হচ্ছে ইরানের স্যাটেলাইট নেটওয়ার্ক মুসলিম বিশ্ব একে বলে বলে ইসরায়েল এবং আমেরিকাকে এরা শত্রু রক্ষ গণ্য করে পাল্টা পশ্চিমী বিশ্ব এই ত্রিশক্তিকে শক্তিকে বলে শয়তানের রক্ষ আবার অনেকেই মনে করেন এই যে তথা কথিত পশ্চিমী জোট যারা ইরাককে ধ্বংস করছে আফগানিস্তানকে ধ্বংস করেছে তারাই বিশ্বের সবচেয়ে বড় শয়তানের রক্ষ এই নেটো ফলে ইসরায়েলি এই ত্রিমুখী যুদ্ধ শুধু পশ্চিম এশিয়া কেন গোটা বিশ্বের অর্থনীতির ঘুরিয়ে দিচ্ছে গত বাক এপ্রিল গাজার দুর্দশা নিয়ে রাষ্ট্রপুঞ্জ একটি প্রতিবেদন প্রকাশ করেছে সেখানে বলা হয়েছে গত এক মাসে ইসরায়েলি ফৌজের ধারাবাহিক হামলার জেরে গাজা ভূখণ্ডের প্রায় সাড়ে পাঁচ লক্ষ ফিলিস্তিনি বাসিন্দা গৃহীহীন হয়েছে তাদের বড় অংশ এবার পড়তে চলেছেন দুর্ভিক্ষের মুখে স্বাধীনতাপন্থী ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস নিয়ন্ত্রিত গাজা স্বশাসিত কর্তৃপক্ষ এবং বিভিন্ন আন্তর্জাতিক মানবাধিকার এবং ত্রাণ সংগঠন এবং বিশ্ব স্বাস্থ্য সংস্থা হুসহ রাষ্ট্রপুঞ্জের নানান সংস্থা থেকে পাওয়া তথ্যের ভিত্তিতেই ওই রিপোর্ট প্রকাশিত হয়েছে গত আঠেরোই মার্চ হামাসের সঙ্গে যুদ্ধবিরতি ভেঙে গাজায় নতুন করে হামলা শুরু করেছিল ইসরায়েলি সেনা তারপরে গত ছ সপ্তাহ ধরে প্যালেস্তাইনি ভূখণ্ডে কোনো ত্রাণ এবং মানবিক সহায়তা সামগ্রী ঢুকতে দিচ্ছে না ইসরায়েল রাষ্ট্রপুঞ্জের রিপোর্ট বলছে এই আচরণ ইসরায়েলের তরফে সবচেয়ে দীর্ঘ মানবিক অবরোধের নজির এর ফলে অদূর ভবিষ্যতে গাজায় মৃত্যু মিছিল দীর্ঘায়িত হবে আশঙ্কা রাষ্ট্রপুঞ্জে ধারাবাহিক হামলার কারণে দক্ষিণ গাজার কয়েকটি বিচ্ছিন্ন অঞ্চলের মধ্যেই এখন সীমাবদ্ধ হয়ে পড়েছে ফিলিস্তিনিদের যাতায়াত মোট জনসংখ্যার এক তৃতীয়াংশ এখন শরণার্থী শিবিরের অস্বাস্থ্যকর পরিবেশে পুনঃক্রমে বেছে রয়েছেন এর ফলে সেখানে মহামারী ছড়িয়ে পড়ার আশঙ্কা রয়েছে অবরোধের কারণে খাদ্যের অভাবের পাশাপাশি ইসরায়েলি ফৌজের বোমা বর্ষণের জেরে গাজার ভূগর্ভস্থ পানীয় জলের ভান্ডারের প্রায় সাতানব্বই শতাংশ ব্যবহারের অনুপযুক্ত হয়ে পড়েছে বলেই রাষ্ট্রপুঞ্জের রিপোর্ট জানাচ্ছে ভারত এমনিতে জোট নিরপেক্ষ দেশ অর্থাৎ আন্তর্জাতিক বিশ্বের কোনো অক্ষ শক্তির দিকে অন্তত ঘোষিতভাবে ভারত ঝুঁকে নেই ভারত শান্তিপ্রিয় দেশ এটাই আমাদের কূটনীতি বিদেশ নীতি কিন্তু হামাস যুদ্ধে মোদী সরকারের বিদেশ নীতি ইসরায়েলপন্থী নীতি নেওয়ার বেশ কিছু প্রশ্নের মুখে পড়েছে এর দুটো কারণ হতে পারে এক পশ্চিমী বিশ্বের প্রতি চাটুকারিতা দুই আন্তর্জাতিক মুসলিম বিদ্বেষের পালে হাওয়া দিয়ে ঘরোয়া রাজনীতিতে লক্ষ্মী লাভ শ্যাম আর কুল দুই রাখতে গিয়ে বিহবল দশা হয়েছে বিশ্বগুরু রবীন্দ্রনাথ তার মানুষের ধর্ম বইয়ের ভূমিকায় লিখেছেন মানুষের একটা দিক আছে যেখানে বিষয় বুদ্ধি নিয়ে সে আপন সিদ্ধি খোঁজে সেই বইতে রবীন্দ্রনাথ বলেছেন যুদ্ধকালে যে মানুষ রথে নেই যে আছে ভূতলে রথি তাকে মারবে না যে ঘুমোচ্ছে যে বর্মহীন যে নয় যে নিরস্ত্র যে অযুদ্ধমান যে যুদ্ধ দেখেছে মাত্র যে অন্যের সঙ্গে যুদ্ধে প্রবৃত্ত তাকেও মারবে না যার অস্ত্র গেছে ভেঙে যে শোকার্ত যে পরীক্ষত যে ভীত যে পরাবৃত সত্যের ধর্ম অনুসরণ করে তাকেও মারবে না সেসব চুলোর দুয়ারে দিয়ে গাজায় নগ্ন নিরস্ত্র অপাপবিদ্ধ শিশু মেধকে সমর্থন করছে যে নীতি তা হয়তো আমেরিকাকে খুশি করবে আজ এই পর্যন্তই এমন আরও বিষয় জানতে অবশ্যই সাবস্ক্রাইব করুন লাইক কমেন্ট আর শেয়ার করুন দেখতে থাকুন দৈনিক সংবাদ শুধু নামই যথেষ্ট